সুস্বাদু ফল আম থেকে তৈরি করা আমসত্ত্ব আমাদের সকলেরই খুবই পছন্দের একটি খাবার। বিশেষ করে সেটা যদি হয় এমন টক ঝাল মিষ্টি স্বাদের পারফেক্ট কম্বিনেশনে তৈরি করা হোমমেড আমসত্ত্ব, তাহলে তো কোনো কথাই নেই। দেখতে যেমন লোভনীয়, খেতে তার চেয়েও বেশি মজার। এই আমসত্ত্বগুলোর পুরুত্বটা যদি একটু দেখাই, এটা খুবই সফট, হাত দিয়ে খুবই সুন্দরভাবে ছিঁড়ে ফেলা যাচ্ছে। আম একটি সিজন ভিত্তিক ফল, চাইলে সারা বছর ধরে আম সংরক্ষণ করে খাওয়া সম্ভব হয় না, কিন্তু আমের তৈরি এই আমসত্ত্ব আপনি সারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। বাছাইকৃত আম সংগ্রহ করে নিজেদের স্পেশাল ও সিক্রেট মশলায় আমরা সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে এই আমসত্ত্ব তৈরি করে থাকি। এই আমসত্ত্ব টেস্ট করলে আপনি একটা ঘরোয়া স্বাদ ফিল করতে পারবেন। আর হ্যাঁ, আমাদের এই আমসত্ত্বে কোনো প্রকার ক্ষতিকর কেমিক্যাল বা প্রিজারভেটিভ নেই, তাই সম্পূর্ণ ফ্রেশ, সুস্বাদু ও ভেজালমুক্ত। তাই গর্ভবতী মারাও নিশ্চিন্তে এই আমসত্ত্ব খেতে পারবেন। আমসত্ত্ব খাওয়ার উপকারিতা। আমসত্ত্ব আমাদের শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমায়, ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে, ভিটামিন সি সরবরাহ করে, হজম শক্তি বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমসত্ত্ব কিন্তু বাচ্চারাও খুবই পছন্দ করে। বাচ্চাদের চকলেটের বিকল্প হিসেবে আমসত্ত্ব খেতে দিতে পারেন। এছাড়াও হুট করে কিছু খাওয়ার বায়না ধরলে আমসত্ত্ব খেতে দিতে পারেন। এতে আপনার বাচ্চার ভিটামিন সি এর অভাব পূরণ হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে।